ব্ল্যাক মিথ উকং একটি চাইনিজ মিথোলজির উপর ভিত্তি করে তৈরি একটি অ্যাকশন আরপিজি গেম, যা সান উকং বা the monkey king চরিত্রকে কেন্দ্র করে। এই গেমটি প্লেয়ারদের অসাধারণ অ্যাকশন, গভীর গল্প এবং শক্তিশালী বস ফাইটের অভিজ্ঞতা দেয়। গেমের মূল কাহিনীর পাশাপাশি সিক্রেট বস ফাইট বা লুকোনো শত্রুদের সাথে লড়াই করা প্লেয়ারদের জন্য অতিরিক্ত চ্যালেঞ্জ এবং রিওয়ার্ড নিয়ে আসে। এই লুকোনো বসরা সাধারণত গেমের প্রধান কাহিনীতে সরাসরি যুক্ত না হলেও এদের পরাজিত করার ফলে বিশেষ ক্ষমতা, গিয়ার এবং গল্পের নতুন দিক উন্মোচন হয়ে থাকে। সিক্রেট বসরা সাধারণত প্রচলিত চীনা লোককাহিনীর দানব, আত্মা এবং কিংবদন্তি চরিত্রের উপর ভিত্তি করে তৈরি। এই প্রতিটি বসের নিজস্ব শক্তি, দুর্বলতা এবং বিশেষ যুদ্ধকৌশল রয়েছে। খেলোয়াড়দের এই লুকোনো বসদের সন্ধান করতে হলে বিভিন্ন ধাঁধা সমাধান করতে হয় এবং নির্দিষ্ট এলাকা এক্সপ্লোর করতে হয়। ব্ল্যাক মিথ উকংয়ের যে কোনো প্লেথ্রু স্মরণীয় বস ফাইটে ভরপুর। তবে গেমের অনেক লড়াই এড়িয়ে গিয়েও গেমটির গল্প শেষ করা সম্ভব। গেমটির বিভিন্ন লুকোনো বস বিভিন্ন গোপন জায়গায় ছড়িয়ে রয়েছে, যেগুলো সাধারণত সাইড এরিয়া এক্সপ্লোর করলে বা জটিল কিছু কাজ সম্পন্ন করলেই পাওয়া যায়। প্রতিটি লুকোনো বসের খোঁজ করা গেমটি শেষ করার জন্য অবশ্যই প্রয়োজনীয় নয়, তবে কিছু লুকোনো বস এমন গুরুত্বপূর্ণ বোনাস প্রদান করে যা উপেক্ষা করা উচিত নয়। এগুলো প্রধান গল্পের বসগুলোর মতোই মজাদার এবং চ্যালেঞ্জিং, তাই কোনো কোনো লড়াই রিওয়ার্ড ছাড়াও লড়া সার্থক। এই লুকোনো বসেদের কেউ কেউ এমন আইটেম ড্রপ করে যা প্রধান গল্পের সবচেয়ে কঠিন বস ফাইটগুলোকে আরও সহজ করে তোলে, আবার কেউ কেউ আকর্ষণীয় গল্পের অংশও উন্মোচন করে। এই গেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ লুকোনো বস ফাইটগুলো ব্ল্যাক মিথ উকংয়ের সামগ্রিক অভিজ্ঞতাকে আরও উপভোগ্য করে তোলে। গেমটির প্রতিটি অধ্যায়ে একাধিক সিক্রেট বস লুকিয়ে রয়েছে, যেগুলো চতুরতার সাথে এমন জায়গায় রাখা হয়েছে যে যদি মনোযোগ না দেওয়া হয় সেগুলো সহজে মিস হয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে এই সিক্রেট বসরা গেমের সাইড কোয়েস্টেরও অংশ। নির্দিষ্ট বসের কাছে পৌঁছানোর জন্য প্লেয়ারদের একাধিক ধাপ সম্পন্ন করতে হয়। কখনো এটি হতে পারে একাধিক সাধারণ ব্ল্যাকস্মিথের মাধ্যমে, আবার কখনো লড়তে হয় দুর্নীতিগ্রস্ত সন্ন্যাসী বা দেবতাদের সঙ্গেও। তাই যারা গেমের গভীর রহস্য ও চ্যালেঞ্জ উপভোগ করতে চাও তাদের জন্য লুকোনো বসগুলো খুঁজে বের করা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমরা ব্ল্যাক মিথ উকংয়ের 10টি এমন আকর্ষণীয় এবং চ্যালেঞ্জিং সিক্রেট বসেদের নিয়ে আলোচনা করব, যারা গেমের অভিজ্ঞতাকে আরও রোমাঞ্চকর করে তোলে। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। ম্যাড টাইগার হলো ব্ল্যাক মিথ উকংয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্যতম আগ্রাসী এবং বিপজ্জনক সিক্রেট বস। এই বসটি একটি বন্য উন্মাদ টাইগার, যাকে হারাতে হলে প্লেয়ারকে চটপটে এবং কৌশলী হতে হবে। ম্যাড টাইগারের গতি অত্যন্ত দ্রুত এবং তার আক্রমণগুলো বড় ক্ষতি করতে পারে, তাই তাকে পরাজিত করার জন্য নির্ভুল ডজ এবং পাল্টা আক্রমণের কৌশল জানা জরুরি। ব্ল্যাক মিথ উকংয়ে ম্যাড টাইগার নামের গোপন বসকে খুঁজে পেতে হলে খেলোয়াড়দের ওল্ড র্যাটেল ড্রাম কোয়েস্টটি অনুসরণ করতে হবে। এই গোপন কোয়েস্টটি শুরু হয় যখন ওল্ড র্যাটেল ড্রাম নামক একটি বাদ্যযন্ত্র প্রাপ্ত হয়। এই আইটেমটি পেতে হলে খেলোয়াড়দের টাইগার্স অ্যাকোয়ালাইট নামক এক বসকে পরাজিত করতে হয়। এই মিনি বসটি পরাজিত হবার পরেই একটি শিশুর কণ্ঠ শোনা যাবে, যা প্লেয়ারকে তিনটি ভিন্ন স্থানে নিয়ে যায়, আর প্রত্যেক স্থানে গিয়েই প্লেয়ারকে এই বাদ্যযন্ত্রটি বাজাতে হয়। এই তিনটি স্থান হলো উইন্ড রেস্ট হ্যামলেট, উইন্ডসিল গেট এবং স্যান্ডগেট ভিলেজ। আর এই তিনটি এলাকায় ওল্ড র্যাটেল ড্রাম বাজানোর পরেই একটি শিশু উপস্থিত হবে এবং প্লেয়ারকে একটি প্রাচীন কুয়োর দিকে নিয়ে যাবে। কুয়োটিতে ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গেই ম্যাড টাইগার বসের সঙ্গে লড়াই শুরু হয়। এই ম্যাড টাইগার বসটিকে পরাজিত করার পর প্লেয়াররা অনেক কিছুই রিওয়ার্ড হিসাবে পেয়ে থাকে, কিন্তু সেগুলির মধ্যে ম্যাড টাইগার স্পিরিট তোমার স্পিরিট কালেকশানে একটি অসাধারণ সংযোজন হতে পারে। এটি ব্যবহার করে তুমি বাঘের রূপ নিতে পারবে এবং একটি বিধ্বংসী গর্জন আক্রমণ চালাতে পারবে, যা শত্রুদের মারাত্মক ক্ষতি করে এবং তাদের পিছনে ছিটকে ফেলে দেয়। ব্ল্যাকলুং হল ব্ল্যাক মিথ উকং গেমের দ্বিতীয় অধ্যায়ের অন্যতম ভয়ঙ্কর এবং শক্তিশালী বস। এই ড্র্যাগন আকৃতির শত্রু তার আক্রমণের ধরন এবং বিশাল শক্তির জন্য প্লেয়ারদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তার বিষাক্ত শ্বাস, বজ্রপাত এবং ফিজিক্যাল আক্রমণ তাকে গেমের অন্যতম কঠিন বসে পরিণত করেছে। তবে সঠিক কৌশল অবলম্বন করলে এই দানবকে পরাজিত করা সম্ভব। ব্ল্যাকলুংয়ের বস এরিনার প্রবেশপথটি রকরেস ফ্ল্যাটকিপার শ্রাইনের কাছে, যা অধ্যায় 2-এ একটি ফাস্ট ট্রাভেল পয়েন্ট হিসাবে রাখা হয়েছে। এই এলাকা ফ্রাইড ক্লিফ অঞ্চলে অবস্থিত, যেখানে একটি বালির জলপ্রপাত পাথরের সিঁড়ির উপর পড়ছে এবং ব্ল্যাকলুংয়ের দিকে যাওয়ার পথটি আটকে দিচ্ছে। সেখানে পৌঁছানোর জন্য প্লেয়ারকে গল্পের এই অধ্যায়ে কিপার শ্রাইনের কাছে অবস্থিত একটি গুহায় First Prince of Flowing Sands নামের একটি বসকে পরাজিত করতে হয়। আর এই গুহার মধ্যেই রয়েছে একটি গোপন চেস্ট, যার ভিতরে রয়েছে লুং স্কেলস নামের একটি বিশেষ আইটেম। এটির ব্যবহার করে বালির জলপ্রপাতটি পরীক্ষা করতে হয়। আর এই সময় একটি সংক্ষিপ্ত কাটসিনের মাধ্যমে এই গোপন পথটি উন্মোচন হয়ে যায়। আর এরপরেই এই বস ফাইটটি শুরু হয়। এই বসটিকে পরাজিত করা রিওয়ার্ডগুলির মধ্যে ট্রিডাগনা পেন্ডেন্ট কিউরিও একটি শক্তিশালী কিউরিও, যা গেমে তোমার সমস্ত স্পেলের কুলডাউন টাইম সামান্য কমিয়ে দেবে এবং এটি ব্যবহার করার মাধ্যমে তুমি ইমোবালাইজ এবং অন্যান্য শক্তিশালী জাদু বা স্পেলগুলি আরও ঘন ঘন কাস্ট করতে পারবে। ফুবান হল ব্ল্যাক মিথ উকংয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্যতম কঠিন এবং ভয়ঙ্কর সিক্রেট বস। এটি একটি বিশালাকার পোকাজাতীয় দানব, যা মাটির নিচে লুকিয়ে থেকে প্লেয়ারকে আক্রমণ করে। তার ব্যারোয়িং ক্ষমতা এবং শক্তিশালী সিংহের আক্রমণ তাকে খুবই বিপজ্জনক প্রতিপক্ষ করে তুলেছে। ফুবানকে পরাজিত করতে হলে প্লেয়ারদের কৌশলী হতে হবে এবং আক্রমণের ধরন ভালোভাবে বুঝতে হবে। যখন তুমি ব্ল্যাক মিথ উকংয়ের গল্পের দ্বিতীয় অধ্যায়ের শেষের দিকে চলে আসো, তখন তুমি ইয়েলো রবড স্কোয়ার নামে একটি মাতাল বুনো শুকরকে খুঁজে পাবে, যে তোমাকে একটি বিস্তারিত সাইড কোয়েস্ট দেবে, যেখানে তাকে রেলম অফ গোল্ড খুঁজতে সাহায্য করতে হবে। যদি তুমি এই কোয়েস্ট সফলভাবে সম্পন্ন করো, তাহলে একটি গোপন এলাকা আনলক হবে, যার নাম কিংডম অফ সাহালি। এই কিংডম অফ সাহালিতে অনেক গোপন রহস্য লুকিয়ে রয়েছে, যার মধ্যে অন্যতম হলো একটি বিশালাকার বিটল বস, যার নাম ফুবান।
এখানে উল্লেখ করা প্রয়োজন যে তোমরা যদি কিংডম অফ সাহালিতে যাওয়ার আগে ব্ল্যাক লুংকে পরাজিত করে থাকো বা করতে পারো, তাহলে এই বস ফাইটটি অনেকটাই সহজ হয়ে যায়, কারণ ব্ল্যাক লুংকে পরাজিত করতে পারলে তার থেকে পাওয়া মেটেরিয়াল থেকে তোমরা লুংরিত স্টাফটি তৈরি করতে পারবে, যেটি পিলার স্ট্যান্সের মাধ্যমে অপরিসীম ড্যামেজ দিতে পারে, যার ফলে ফুবানের মতো শক্তিশালী বসের সঙ্গে লড়াই তুলনামূলকভাবে দ্রুত শেষ করতে পারা যায়। অবশেষে যেহেতু ফুবানের আঘাত অত্যন্ত শক্তিশালী, তোমার হিলিং ফ্লাক্সটি এমনভাবে মিশ্রিত করো যাতে যত বেশি সম্ভব হেলথ পয়েন্ট পুনরুদ্ধার করতে পারো। ফুবান যদি তোমাকে একটু হালকা ধাক্কাও দেয়, তবে তোমার অর্ধেক হেলথ হ্রাস পাবে। সুতরাং নিশ্চিত করো যে তোমার ফ্লাক্সটি সম্পূর্ণরূপে হেলথ নিরাময়ের জন্য সবসময় সঞ্চিত আছে। ফুবানকে পরাজিত করার পুরস্কার হিসাবে তোমরা পাবে উইন্ড টেমার ভেসেল এবং স্কাই পিয়ার্সিং হর্ন। এই উইন্ড টেমার ভেসেলটি যুদ্ধক্ষেত্রে প্লেয়ারকে বেঁচে থাকার সম্ভাবনা বাড়িয়ে দেয়। এছাড়া প্লেয়ারকে উইন্ড অ্যাটাকের জন্য অসীম করে তোলে এবং যুদ্ধের মধ্যে প্লেয়ারকে কম ড্যামেজ নিতে সাহায্য করে। অন্যদিকে স্কাই পিয়ার্সিং হর্ন একটি অনন্য ক্রাফটিং মেটেরিয়াল, যা প্লেয়ারকে অ্যাডেপ্ট স্পাইন শুটিং ফুবান স্ট্যাপ তৈরি করতে সাহায্য করে। ক্যাপ্টেন লোটাস ভিশন গেমের সবচেয়ে লুকোনো বসগুলির মধ্যে একটি নয়, কারণ চ্যাপ্টার 3 এর প্যাগোডা রেলম এলাকায় একটি নির্দিষ্ট কিনারা থেকে লাফ দিলেই ডেস্টিন্ড ওয়ান সহজেই তার মুখোমুখি হতে পারে। তাছাড়া তার পরাজয়ের মাধ্যমে প্রাপ্ত পুরস্কারগুলো তেমন গেম চেঞ্জিংও নয়। যদিও চিল রেজিস্ট্যান্স বাড়ানোর জন্য একটি কিউরিও পাওয়া যায়, যেটি অবশ্যই উপকারী, তবে তাকে পরাজিত করার আসল উদ্দেশ্য হলো একটি সাইড কোয়েস্টকে ট্রিগার করা, যা এই এলাকায় একটি আরও বড় এবং গুরুত্বপূর্ণ সাইড কোয়েস্ট সম্পন্ন করার জন্য অপরিহার্য। এছাড়া ক্যাপ্টেন লোটাস ভিশনকে পরাজিত করলে প্যাগোডা রেলমের বেশ কয়েকটি সেলের দরজা খুলে যায়, যার মধ্যে একটি সেলে থার্ড প্রিন্স অবস্থান করেন। গেমের এই পর্যায়ে তুমি যদি গল্পের অন্যান্য দুটি প্রধান ক্যাপ্টেনকে পরাজিত করতে পারো এবং তৃতীয় ক্যাপ্টেনের মৃতদেহটি খুঁজে বের করতে পারো, তাহলে এই থার্ড প্রিন্সের কাছে ফিরে গেলে তুমি চুবাই স্পিয়ারের একটি ক্রাফটিং রেসিপি পাবে, যা ব্ল্যাক মিথ উকংয়ের সাধারণ স্টাফগুলোর তুলনায় ভিন্ন ধাঁচে প্রত্যাঘাত করে এবং অনন্য যুদ্ধশৈলী প্রদান করে, যা গেমের অন্য অধ্যায়ের বিভিন্ন বস ফাইটগুলি সম্পন্ন করতে অনেক সাহায্য করে। ক্যাপ্টেন লোটাস ভিশন একটি ঐচ্ছিক বা অপশনাল বস, যার মুখোমুখি খেলোয়াড়রা চ্যাপ্টার 3 এ হয়ে থাকে। এই বসটি আগে দেখা অন্য বসদের থেকে অনেকটাই আলাদা, কারণ এটি পুরোপুরি লেজার এবং ম্যাজিক্যাল আক্রমণের উপর নির্ভরশীল। এই লড়াইয়ের সময় প্লেয়ারকে অসংখ্য প্রজেক্টাইল বা বিস্ফোরক আক্রমণ মোকাবিলা করতে হয়। সৌভাগ্যবশত এই বসকে কার্যকরভাবে পরাজিত করার জন্য বেশ কয়েকটি কৌশল রয়েছে, যার মধ্যে সঠিক টাইমিং, এড়িয়ে যাওয়া বা ডজ সিস্টেম এবং পাল্টা আক্রমণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি মনে করো চ্যাপ্টার 2-তে যে সিগানড্যাংয়ের বসের সাথে তোমার দেখা হয় তা বিশাল আকৃতির ছিল, তাহলে চ্যাপ্টার 6 পর্যন্ত অপেক্ষা করো। ভার্ডেন্ট শ্রাইনের কাছাকাছি এই জায়ান্ট সিগানড্যাং বসের মুখোমুখি হতে পারবে কেবল তখনই যখন গেমের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা 4টি স্কান্ধা সংগ্রহ করতে পারবে। জায়ান্ট সিগানড্যাংয়ের বস যুদ্ধ তার অনন্য প্রকৃতির জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ খেলোয়াড়রা বসের বেশিরভাগ শরীরের অংশ দেখতে পেলেও ক্ষতি করতে পারে না। এর ফলে যুদ্ধটি দীর্ঘায়িত হয়, যা কখনো কখনো বিরক্তিকর হয়ে ওঠে। এই বসকে খুঁজে পেতে হলে তুমি ভার্ড্যান্টের পথে পৌঁছতে পারো, যা ফুট হিলসে অবস্থিত। কিপার শ্রাইন থেকে সরাসরি সুপ্রিম ইন্সপেক্টর বসের লড়াইয়ের দিকে এগিয়ে যেতে হবে এবং তাকে পরাজিত করতে পারলে তুমি সামারসল্ট ক্লাউড স্পেল রিওয়ার্ড হিসাবে পাবে, যা ব্যবহার করে একটি মেঘের ভেলা তৈরি করতে হয়। এই মেঘের ভেলাকে ব্যবহার করেই তোমায় দূরের পাহাড়ের চূড়ায় অবস্থিত সন অফ স্টোনসের দিকে সরাসরি উড়ে যেতে হবে, আর সেখানেই দেখা মিলবে এই বসের। এই বসের বিশাল আকার প্রথমে ভয়ঙ্কর এবং দমবন্ধকর মনে হতে পারে, তবে তোমাকে কেবল তার মুঠোয় থাকা নীল স্ফটিকগুলিকে লক্ষ্যবস্তু করতে হবে। জায়ান্ট সিগানডাংয়ের মুঠি দিয়ে মাটিতে আঘাত করে শকওয়েভ সৃষ্টি করবে, তবে বাতাসে লাফ দিলেই সহজেই তা এড়ানো সম্ভব। সব মিলিয়ে এটি একটি ক্লাসিক গিমিক বস ফাইট, যেখানে সঠিক কৌশলই জয়ের চাবিকাঠি। এই বসকে পরাজিত করার পর প্লেয়াররা পুরস্কার হিসাবে সর্বশেষ স্কান্ধাটি অর্জন করতে পারে। যদি তুমি ইতিমধ্যে গেমের সব সেলেস্টিয়াল পিলস সংগ্রহ করে থাকো, তবে তোমাকে জুডিয়াক ভিলেজে অবস্থিত জুডগের কাছে যেতে হবে, তবে তা শুধুমাত্র যদি তুমি চেনলুংয়ের কোয়েস্ট লাইনটি সম্পন্ন করে থাকো তবেই। সেখানে 5টি স্কান্ধা দেখানোর একটি অপশান থাকবে, যা একত্রিত হয়ে 5 স্কান্ধাস পিল তৈরি করবে। এই পিল প্লেয়ারের স্ট্যাটাস অনেক গুণ বাড়িয়ে দেয়। এছাড়া এটি অর্জন করলে প্লেয়ার মেডিসিন মিল ট্রফি বা অ্যাচিভমেন্ট লাভ করতে পারে। ব্ল্যাক মিথ উকংয়ে ডেস্টিন্ড ওয়ান তার যাত্রাপথে বিভিন্ন বিপদগ্রস্ত চরিত্রের সঙ্গে দেখা হয়, যাদের মধ্যে অনেকেই ভবিষ্যতে মূল্যবান মিত্র হয়ে ওঠে। এই ধরনের সাক্ষাৎগুলো গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে, যা আগামী দিনের চ্যালেঞ্জগুলো মোকাবিলায় অত্যন্ত প্রয়োজনীয় হয়ে ওঠে। তৃতীয় অধ্যায়ের পরবর্তী পর্যায়ে এমনই একজন চরিত্রের সঙ্গে তোমাদের দেখা হবে, যার নাম ইন টাইগার। সে একজন দক্ষ কামার এবং সে প্লেয়ারের আর্মারকে আরও শক্তিশালী ও উন্নত করার জন্য সাহায্য করে। তবে ইন টাইগার কেবল আর্মার আপগ্রেড করতেই ব্যস্ত থাকে না। যদি তুমি নিজের ক্ষমতা যাচাই করতে চাও এবং কতটা অগ্রগতি করেছো তা দেখতে চাও, তাহলে তিনি বন্ধুত্বপূর্ণ একটি লড়াইয়ের জন্য প্রস্তুত। তবে ভুল করবে না, কারণ ইন টাইগারকে চ্যালেঞ্জ জানালে ব্ল্যাক মিথ উকং গেমের অন্যতম কঠিন, উত্তেজনাপূর্ণ এবং পুরস্কারস্বরূপ একটি বস ফাইট হয়ে দাঁড়ায়। এই লড়াই কেবল তোমার দক্ষতাই পরীক্ষা করবে না, বরং তোমাকে গেমের গভীরে আরও প্রবেশ করতে উৎসাহিত করবে। ইন টাইগারকে খুঁজে পাওয়া যাবে রুই স্ক্রুল পেন্টেড রেলমের মধ্যে অবস্থিত জোডিয়াক ভিলেজ এলাকায়। এটি একটি নির্জন আশ্রয়স্থল যেখানে জোডিয়াক দেবতারা শান্তির জন্য আশ্রয় নেন। এই এলাকায় পৌঁছতে হলে প্লেয়ারকে প্রথমে বিটার লেকে চেনলুংকে পরাজিত করতে হবে এবং তার সহজ একটি অনুরোধ পূরণ করতে হবে, যা হলো তাকে পুনর্জন্মের পিল সংগ্রহ করে দেওয়া। এই পিলগুলো পেতে তোমাকে যেতে হবে ক্রাউচিং টাইগার টেম্পলের কাছে সেলার কিপার শ্রাইন এলাকায় অবস্থান করা সুডগের কাছে। পিল সংগ্রহ করার পর চেনলুংয়ের কাছে ফিরে যেতে হবে। সে রুই স্ক্রুল আইটেম ব্যবহার করে তোমাকে পেন্টেড রেলমে টেলিপোর্ট করবে, যেখানে এই বসটি অবস্থান করে। ইন টাইগারকে পরাজিত করলে প্লেয়াররা বেশ কিছু অসাধারণ পুরস্কার পায়। এর মাধ্যমে তুমি তৈরি করতে পারবে আয়রন সেট, যা একটি অত্যন্ত উচ্চমাত্রার স্ট্যাটাসযুক্ত লেজেন্ডারি আর্মার সেট। এর পাশাপাশি ইন টাইগার তার শক্তিশালী গ্রেট শটটিও তোমাকে উপহার হিসাবে দেবে, যা এবন ফ্লো ট্রান্সফরমেশন আনলক করবে। এই ট্রান্সফরমেশন ব্যবহারের মাধ্যমে তুমি নিজেই যে কোনো ফাইটের সময় ইন টাইগারে রূপান্তরিত হতে পারবে এবং তার মতো শক্তিশালী আক্রমণ চালাতে পারবে। এল্ডার জিনচি ব্ল্যাক মিথ উকংয়ের প্রথম অধ্যায়ের একটি শক্তিশালী এবং চতুর বস, যিনি দুর্নীতিগ্রস্ত সন্ন্যাসী হিসাবেও পরিচিত। তিনি ব্ল্যাক মিথ উকংয়ের অন্যতম চ্যালেঞ্জিং সিক্রেট বস এবং তাকে পরাজিত করতে হলে কৌশল ও ধৈর্যের প্রয়োজন। এল্ডার জিনচির সঙ্গে লড়াইয়ের সঠিক কৌশল এবং তার আক্রমণের ধরন বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এল্ডার জিনচির দেখা কেবলমাত্র তখনই পাওয়া যাবে যখন প্লেয়ার ব্ল্যাক উইন্ড মাউন্টেনের চারপাশে থাকা তিনটি ঘন্টাকে বাজাতে পারবে। প্রতিটি ঘন্টার জন্য একটি করে বসকে পরাজিত করতে হয়, যা এই বসকে খুঁজে পাওয়ার জন্য পুরো যাত্রাটিকে বেশ চ্যালেঞ্জিং করে তোলে। প্লেয়ার তৃতীয় ঘন্টাটি বাজানোর সঙ্গে সঙ্গেই তাকে প্রাচীন গুয়ান ইন মন্দিরে প্রবেশ করানো হয়, যেখানে এই বসটি অবস্থান করে। এল্ডার জিনচিকে পরাজিত করলে ডেস্টিন্ড ওয়ান বা প্লেয়াররা ফায়ারপ্রুফ ম্যান্টেল নামের একটি বিশেষ আইটেম লাভ করে। এই আইটেমটি প্লেয়ারকে বার্ন ড্যামেজের বিরুদ্ধে উল্লেখযোগ্যভাবে প্রতিরোধ ক্ষমতা প্রদান করে এবং এটি সক্রিয় করলে অল্প সময়ের জন্য প্লেয়াররা দহন ক্ষতির বিরুদ্ধে সম্পূর্ণরূপে ইমিউন বা অজেয় হয়ে ওঠে, যা প্রথম অধ্যায়ের শেষ বসের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। এটি একটি নির্দিষ্ট প্যাটার্ন তৈরি করে যে কেন প্রতিটি অধ্যায়ে লুকোনো সাইড কোয়েস্ট এবং অজানা এলাকাগুলো অনুসন্ধান করা গুরুত্বপূর্ণ। The Fleming mountains হল ব্ল্যাক মিথ উকং গেমের পঞ্চম অধ্যায়ের মূল স্থান। অন্যান্য এলাকার মতো এখানেও একটি গোপন এলাকা রয়েছে, তবে এই গোপন স্থানে প্রবেশ করতে হলে প্রথমে পেল এক্স স্টলওয়ার্ড এনপিসির থেকে প্রাপ্ত 5 কার্ডস মিশনটি সম্পন্ন করতে হবে। এই মিশন শেষ না করলে খেলোয়াড়রা বিসুই কেভে প্রবেশ করতে পারবে না, আর বিসুই কেভে প্রবেশ না করলে তারা বিসুই গোল্ডেন আইড বিস্টের সঙ্গে লড়াই করতে পারবে না এবং তার থেকে the bull Kings iron হর্নটিও অর্জন করতে পারবে না। বিসুই গোল্ডেন আইড বিস্ট নিঃসন্দেহে একটি অনন্য বস, তবে এই দানবটিকে খুঁজে বের করা খুব জটিল কাজ।
এটি খুঁজে পেতে হলে প্লেয়ারকে প্রথমে কুলিং স্লোপ অর্জন করতে হবে এবং 5টি এলিমেন্ট কার্ডস বসকে পরাজিত করতে হবে। এরপর তোমাকে করিডোর অফ আইস অ্যান্ড ফায়ারের পথে যাত্রা করতে হবে। এই করিডোরে প্রবেশ করার পরেই তুমি বিসুই গোল্ডেন আইড বিস্টের সাথে মুখোমুখি হতে পারবে। বিসুই বিস্ট হল ব্ল্যাক মিথ উকংয়ের একটি অত্যন্ত আক্রমণাত্মক ও নির্মম বস। এই দানব আগুন এবং বরফ উভয় উপাদানকে ব্যবহার করতে সক্ষম, নির্ভর করে কোন স্থানে লড়াইটা হচ্ছে তার উপর। তার দ্রুত ও চটপটে স্বভাবের কারণে তার আক্রমণ প্যাটার্ন বুঝে ওঠা খেলোয়াড়দের জন্য বেশ কঠিন হয়ে পড়ে। প্রথমবার যখন তুমি বিসুই গোল্ডেন আইড বিস্টের মুখোমুখি হবে, তখন সে অগ্নিশক্তি ব্যবহার করবে। তবে বসের এই এরিনার বিপরীত প্রান্তে একটি বরফের প্রাচীর থাকে। যদি তুমি বসটিকে সেই প্রাচীরের দিকে নিয়ে যাও এবং তার আগুনের আক্রমণ ব্যবহার করে বরফ গলিয়ে ফেলো, তাহলে তুমি সেই বরফের ফাঁক গলে অন্য একটি এরিনাতে প্রবেশ করতে পারবে। এই নতুন এরিনাতে প্রবেশ করার সাথে সাথেই বসটি বরফ শক্তি ব্যবহার করতে শুরু করে। তবে এই যুদ্ধ এখানেই শেষ নয়, এছাড়াও একটি তৃতীয় এরিনা রয়েছে, যেখানে পৌঁছানোর পর বসটি আবারও আগুন শক্তি ব্যবহার শুরু করে এবং আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ফায়ার বা আগুন মোডে এই বসটি আগুনের বিস্ফোরণ, তাপপ্রবাহ এবং দ্রুতগতির আগুনের চার্জ আক্রমণ ও নখের আঘাত হানতে পারে। এছাড়া বিসুই বিস্ট ফায়ারবল নিক্ষেপ করতে এবং অগ্নিস্রোত দিয়ে দূর থেকে খেলোয়াড়দের পুড়িয়ে মারার ক্ষমতা রাখে। অন্যদিকে আইস বা বরফ মোডে এই দানব বরফের আঘাত ও ফ্রস্ট ব্রেথ ব্যবহার করে খেলোয়াড়দের জমিয়ে ফেলতে পারে। বিসুই গোল্ডেন আইড বিস্টকে পরাজিত করার পর the bull kings iron horn নামের একটি বিশেষ ক্রাফটিং মেটেরিয়াল পাওয়া যায়, যা দিয়ে প্লেয়ার বুলস কিং আর্মার সেটটি ক্রাফট করতে পারবে। কিন্তু একটি প্লেথ্রুতে শুধুমাত্র 4টি বুল কিংস আয়রন হর্ন সংগ্রহ করা সম্ভব। তাই এই পুরো আর্মার সেটটি তৈরি করতে হলে প্লেয়ারকে নিউ গেম প্লাস মোডে দ্বিতীয়বার খেলতে হবে। ডাস্কভেল হল ব্ল্যাক মিথ উকং গেমের চতুর্থ অধ্যায়ের সর্বশেষ অত্যন্ত ভয়ঙ্কর একটি বস। এই চূড়ান্ত বসের লড়াইটি দুটি পর্যায়ে হয়ে থাকে, যা এক মহাকাব্যিক সংঘর্ষে রূপান্তরিত হয়, যেখানে প্লেয়ারকে মুখোমুখি হতে হবে ব্লাডমুন জেনারেলের বিপক্ষে। এই বসটি আকারে বিশাল এবং গেমের প্রধান চরিত্রটি বা প্লেয়াররা কেবল তার পায়ের কাছেই দাঁড়িয়ে যুদ্ধ করতে সক্ষম। তার আক্রমণগুলো বিস্তৃত এলাকা জুড়ে বিস্তার লাভ করে, যেগুলোকে এড়িয়ে চলা খুবই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। ডাস্কভেল একটি ঐচ্ছিক বা অপশনাল ইয়াওগুয়াই রাজা। যদিও অঞ্চলটি সম্পূর্ণ করতে এবং টেম্পল অফ ইয়েলো ফ্লাওয়ারে পৌঁছতে এই বস ফাইটটি করা জরুরি বলে মনে করা হয়, তাও ডাস্কভেলের মুখোমুখি হওয়ার আগে স্করপিয়ন লর্ড এবং ডাওইস্ট মিকে পরাজিত করার পরামর্শ দেওয়া হয়, কারণ ডাস্কভেলকে পরাজিত করলে তারা অদৃশ্য হয়ে যেতে পারে এবং পরে এই দুটি বসের সাথে ফাইট করার কোনো সুযোগ পাওয়া যায় না। ডাস্কভেল বসটি পার্পেল ক্লাউড পর্বতের ক্লাউড নেস্ট পিকে অবস্থান করে, আর এই পার্পেল ক্লাউড পর্বতে পৌঁছতে প্লেয়ারকে ভেনম দাওইস্টকে দুবার পরাজিত করতে হবে, একবার আপার ওয়েবড হলোতে এবং আরেকবার টেম্পল অফ ইয়েলো ফ্লাওয়ার্সের মূল এলাকার বাইরের একটি পথে। এটি একটি প্রাচীর চিত্র বা মুরাল আনলক করবে, যা প্লেয়ারকে ভ্যালি অফ ব্লুমসের নতুন একটি এলাকায় ভ্রমণের অনুমতি দেবে। আর এই এলাকার প্রধান মন্দিরে পৌঁছানোর পর তার বাম দিকের পথ ধরে চলতে থাকলেই এই চূড়ায় পৌঁছতে পারা যায়। তো এই ফাইটের প্রথম ধাপে ডাস্কভেল প্রধানত আকাশে লাফিয়ে উঠে দ্রুত পায়ের আঘাতে খেলোয়াড়কে আক্রমণ করে, পাশাপাশি হাত ও নখ দিয়ে আঘাত এবং ঝাপটা দেয়। মাঝে মাঝে সে খেলোয়াড়দের দিকে ঠোঁট দিয়ে খোঁচা দেওয়ারও চেষ্টা করে এবং মাথা দিয়ে আঘাত করে। দূর থেকে আক্রমণ করার জন্য সে তার হাত পাখা থেকে পালকের ডাঁট ছুঁড়তে পারে এবং মেলি অস্ত্র হিসাবে একটি মেরুদণ্ডের হাড়ের টুকরো ব্যবহার করে আঘাত করে থাকে। এই লড়াইয়ের দ্বিতীয় ধাপে পুরো পরিবেশ ঢেকে যায় ব্লাড মুন বা রক্তিম চাঁদের আলোয়, যা তার আক্রমণ শক্তি আরও বাড়িয়ে তোলে। সে আগের চেয়ে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে এবং হাড়ের মুগুর দিয়ে শক্তিশালী রক্তশক্তি সম্পন্ন শকওয়েভ আক্রমণ চালায়। এছাড়াও সে প্রচণ্ড গর্জন করতে পারে, যা খেলোয়াড়দের পিছনে ছিটকে দিতে সক্ষম। ডাস্কভেল মাঝে মাঝে আকাশে লাফিয়ে উঠে একের পর এক লাল পালকের ডাঁট বর্ষণ করে, যেগুলোর বেশিরভাগই প্রতিহত করা সম্ভব। তবে শেষ কয়েকটি আক্রমণ এড়িয়ে যাওয়া খেলোয়াড়দের জন্য বাধ্যতামূলক। বাকি বসেদের মতো এই বসকে পরাজিত করার পর অনেক রিওয়ার্ড পাওয়া যায়, যার মধ্যে ওয়েভার্স নিডল ভেসেলটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেটি সক্রিয়করণের পর এটি অপ্রতিরোধ্যভাবে শত্রুর উপর নজর রাখে এবং আক্রমণ করে। নির্দিষ্ট কিছু শত্রুর বিরুদ্ধে এটি অত্যন্ত কার্যকর। এছাড়া প্লেয়ারদের সামান্যভাবে ক্রিটিক্যাল হিটের সম্ভাবনা এবং ক্রিটিক্যাল ড্যামেজও বৃদ্ধি করে। অনেক খেলোয়াড়ের জন্য অনেক বসের বিরুদ্ধে লড়াই একটি ক্লান্তিকর কাজ হতে পারে, তবে ব্ল্যাক মিথ উকংয়ে আরও ভয়ঙ্কর একজন প্রতিপক্ষ রয়েছে। তিনি আর কেউ নন, বরং এলরাং সেন, যিনি গেমের সূচনার লড়াইয়ে যুক্ত ছিলেন। এলরাং সেন অত্যন্ত চতুরভাবে মাউন্ট মেইতে লুকিয়ে থাকেন, যা গেমের বেশিরভাগ অংশেই অ্যাক্সেসযোগ্য হলেও তাকে খুঁজে বের করা এবং পরাজিত করা বেশ সময় সাপেক্ষ এবং কষ্টকর কাজ, যা ডেস্টিন্ড ওয়ানের প্রকৃত সামর্থ্যকে প্রমাণ করে। জার্নি টু the ওয়েস্টে সান উকংয়ের প্রথম শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে এলারাং সেন কখনই সাধারণ যোদ্ধা ছিলেন না। তার বিরুদ্ধে লড়াই সহজ নয় এবং এই লড়াই পৌঁছানো একটি বড় চ্যালেঞ্জ। এরলাং সেনের মুখোমুখি হতে গেলে গেমের প্রধান গোপন এলাকাগুলো সম্পন্ন করতে হবে এবং একাধিক চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। এই বসের লড়াই কেবল একটি যুদ্ধ নয়, এটি গেমের অন্যতম শীর্ষ পরীক্ষা, যা দক্ষতা, ধৈর্য এবং কৌশলের নিখুঁত সংমিশ্রণ দাবি করে। তিনি স্বর্গ থেকে আগত এক শক্তিশালী ত্রিনেত্র যোদ্ধা দেবতা, যিনি বন্যা নিয়ন্ত্রণ, ন্যায় বিচার, যোদ্ধা চরিত্র, শিকার এবং দানব দমনের সঙ্গে যুক্ত। নেজেহার পাশাপাশি তিনি মাঙ্কি কিংয়ের চিরশত্রু এবং গেমটির শেষ দিকে উন্মোচিত হওয়া উকংয়ের ষষ্ঠ এবং শেষ রিলিকের ধারক। এই বস তার অত্যন্ত বৈচিত্র্যময় আক্রমণশৈলীর জন্য কুখ্যাত, যা প্রায়শই খেলোয়াড়দের ঘন্টার পর ঘন্টা লড়াই করতে বাধ্য করে। তবে সম্প্রতি একটি আকর্ষণীয় বিষয় আবিষ্কৃত হয়েছে, যা দেখায় এরলাং সেনের আক্রমণ কৌশলগুলো তার বাস্তব জগতের পুরাণ কাহিনীর সাথে অশেষ মিল রয়েছে। এরলাং সেনের এই কোয়েস্ট লাইন সম্পন্ন করতে হলে তোমাদের গেমের বেশ কয়েকটি অধ্যায় শেষ করতে হবে। সাথে Elder Jinchi, Fuban, the Duskveil, Green Capped Martialist এবং বিসুই গোল্ডেন আইড বিস্টের মতো 5টি বসদেরকেও পরাজিত করতে হবে, যা আমরা আগে আলোচনা করেছি। এরপর the new West pagoda রেলমের ডান দিকে ঘুরে একটি সেতু পার করে একটি বড় গেটের সামনে এসে উপস্থিত হবে।
সেই গেটের সঙ্গে ইন্টারাক্ট করলেই তোমাকে গ্রেট প্যাগোডাতে টেলিপোর্ট করা হবে। তখন সেইখান থেকে সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময়ই একটি কাটসিন শুরুর সাথে তোমাকে মাউন্ট মেইতে টেলিপোর্ট করা হবে। প্রথমেই খেলোয়াড়েরা লক্ষ্য করবে যে এলরাংসেনের সাথে লড়াই করার সময় তার এইচপি বারের উপরে আরেকটি মিটার রয়েছে। এটি তার স্ট্যান্স নির্দেশ করে। যতক্ষণ এই মিটার সক্রিয় থাকে এলরাংসেন খুব বেশি ক্ষতি নেবে না বা ড্যামেজ দিতে পারবে না। তাই খেলোয়াড়দের এই মিটারটি ভাঙতে হবে, তারপরেই তারা এই বসের উপর প্রকৃত ড্যামেজ করতে পারবে। এরল্যাংসেনের এইচপি প্রায় 70% নামলে সে তার স্ট্যান্স আবার পুনরায় পূরণ করে এবং তার মুভসেট আরও বৈচিত্র্যময় হয়ে ওঠে। তার অন্যান্য অস্ত্রের সাথে একটি বিশাল কুঠারের ব্যবহার লক্ষ্য করা যায়। যখন খেলোয়াড়েরা এলরাংসেনের এইচপি 50% নামিয়ে আনবে, তখন সে আবারও তার স্ট্যান্স গেজের পুনরায় পূরণ করে। এই পর্যায়ে সে তার আক্রমণে শক্তিশালী বিদ্যুৎ আক্রমণ যোগ করে, যা একটি লালচে আভা দ্বারা নির্দেশিত হয়। আর এই সময় এই যুদ্ধক্ষেত্রটি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তাই এরলাংসেনের সঙ্গে যুদ্ধে মূলত নিখুঁত দক্ষতার প্রয়োজন, যেখানে ডেস্টিন্ড ওয়ানকে তার প্রতিটি আক্রমণ নিখুঁতভাবে এড়িয়ে যেতে হবে এবং বিশাল কুঠারের আঘাত, আকাশ থেকে নেমে আসার মতো ভয়ঙ্কর আক্রমণগুলিও সামলাতে হবে। সব কিছু মিলিয়ে এলরাংসেনের এই লড়াই এতটাই চ্যালেঞ্জিং ও স্মরণীয় যে এটি ব্ল্যাক মিথ উকংয়ের কোনো খেলোয়াড়ের পক্ষে সহজে ভুলে যাওয়া সম্ভব নয়। এরল্যাংসেনের প্রথম পর্বে তাকে পরাজিত করার পর তিনি স্যাক্রেড ড্যাভিনিটি রূপ থেকে প্লেয়ারকে কোনো রিওয়ার্ড দেবে না, বরং তার চূড়ান্ত পর্ব শুরু হবে, যেখানে তিনি নিজের রূপে ফিরে এসে এরল্যাংসেনে রূপান্তরিত হবেন। এটি এরল্যাংসেনের শেষ এবং সবচেয়ে বিপজ্জনক ফেজ, যেখানে তিনি তার সমস্ত শক্তি ও অন্যান্য আক্রমণগুলো ব্যবহার করবেন। এই পর্বে তার লড়াই আরও কঠিন ও ধৈর্যের পরীক্ষা হয়ে ওঠে। তো এই ছিল মোট 10টি এমন বস যারা গেমটির মধ্যে লুকিয়ে থেকেও গেমের তাৎপর্যকে অনেক পর্যায়ে বাড়িয়ে রাখে। তো গেমটি খেলার সময় এই 10টি বসেদের মধ্যে কোন বসটির সাথে ফাইট করার সময় তুমি বেশি ভয় এবং ধৈর্যহারা হয়ে পড়েছিলে তা আমায় কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো আজকের মতো তো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করো, আর এরকম কন্টেন্ট যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটি চেক আউট করে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো।